এই মুহূর্তে আমরা চলে যাইতেছি, ঠিক আছে। জায়গাটা অবশ্যই সুন্দর, কালকে হাঁটতে হাঁটতে আসা হয়েছিল, কিন্তু আপনার সময় নিয়ে না।
In four hundred meters.
আজিম বলছিলাম যে একটু সকাল সকাল ডাক দিও, আমরা ঘুরতে যাব।
At the roundabout, take the first exit on Persir and Tun Tiga.
তো আজিম পাগলা সেটা করতে পারে না। একটা পার্ক আছে, ওইনি পার্ক।
Oh, banyak cantik.
তো আঁকা বাঁকা
Ada ada ikan lah.
সুন্দর রুটগুলা সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে।
Sini rumah pun ada tinggal.
এইখানে দেখেন পিছনে একটা পাশাপাশি এই পার্ক, ঠিক আছে। এখানে কিন্তু ভিতরে পার্কটা অনেক সুন্দর, ওই যে অনেকে জিম করে ভিতরে।
Ada tinggal sini banyak shop.
তো এই খেলাধুলার জন্য অনেক সুন্দর সিস্টেম রাখা আছে। যেখানে একটা স্কুল আছে সেখানে সাথে পার্ক করে দিছে এই দেশের সরকার। তো এই জিনিসগুলো আসলে অসাধারণ লাগে আমার কাছে, ঠিক আছে।
In five hundred meters. At the roundabout, take the second exit on Persir and Tun Tiga.
দেখেন অনেক সুন্দর রাস্তাঘাট, পরিবেশ। মালয়েশিয়া আপনার উন্নত অবশ্যই বলতে হয়, কিন্তু আমরা পিছনে পড়ে আছি কেন এত সংখ্যক লোক নিয়ে? মানে আমাদের দোষে, ঠিক আছে। পরিবেশ, পরিস্থিতি, আইন শৃঙ্খলা এদেশে খুব মেনে চলে, ঠিক আছে।
At the roundabout, take the second exit on Persir and Tun Tiga.
এই যে মানুষজন gym করছে পার্কের পাশ দিয়ে, ঠিক আছে। সকালে যদি আসতাম তাহলে হয়তো আরো দেখা যেত লোকজন, আর বিকেলবেলায় খুব লোক হয় আর কি এদিকে কাজ করছে। রাস্তার ধারে সুন্দরভাবে সাজানো ফুল গাছ নয় অবশ্যই, তো গাছগুলো সুন্দর, আপনার রাস্তার পরিবেশটাকে আরো সুন্দর করে তুলছে।
In one kilometer. Stay to the right to B thirteen L K S A, K L I A, Kuala Lumpur, U S J.